দুনিয়ার মানুষ চিন্তা করতেছো তুমি অনেক দিন দুনিয়াতে বাঁচবা। ও দুনিয়ার যুবক ভাই, দুনিয়া থাকার জায়গা নয় রে ভাই, দুনিয়া থাকার জায়গা নয়, দুনিয়া থেকে চলে যেতে হবে। যখন তোমার সামনে আমার সামনে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে উপস্থিত হবে রে ভাই, ও যুবক ভাই, তোমার আমার সম্মান মর্যাদা বাড়ি গাড়ি সব কিছুই মুহূর্তের ভিতরে শেষ হয়ে যাবে রে ভাই। শেষ হয়ে যাওয়ার পর তোমাকে আমাকে দামি বাড়ি থেকে দামি কার থেকে নামাইয়া তোমারে আমারে ফ্লোরের মাঝে ছটাই বিছাইয়া শোয়াইয়া রাখবে, একটি নতুন একটি চাদর দিয়া তোমার আমাকে তোমাকে আমাকে ডাকিয়া রাখবে। আত্মীয় স্বজন শুনে সকলেই চলে আসবে তোমাকে জীবনের শেষ দেখা দেখার জন্য। ভাই, চিন্তা করে দেখো রে বাবা, যখন তোমার আমার শরীর থেকে দেহ থেকে আত্মা বের হয়ে যাবে, তখন তোমার আমার জীবনের শেষ দেখা দেখার জন্য সকলে চলে আসবে। সকলে এসে কেউ একদল লোক চলে যাবে বাজারে, চলে যাবে কাফনের কাপড় আনার জন্য, আরেক দল লোক চলে যাবে বড়ই পাতা গরম করার জন্য, আরেক দল লোক চলে যাবে খবর খোদার জন্য, আরেক দল লোক চলে যাবে বাজার থেকে কাপনের কাপড় আনার জন্য। কিসের তো অহংকারী করে ভাই, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন, নিঃসন্দেহে তোমাদের খাদে রয়েছে দুই প্রহরী ফেরেশতা, কিরামান কাতিবিন, যারা সম্মানিত, যারা লিখে রাখেন। ইয়ালামুনা মা তাফআলুন, তারা জানে তোমরা যা কিছু করো। ওহে ভাই, ওহে যুবক ভাই, তুমি মনে করতেছো রে ভাই দুনিয়াতে আসছো, মনে যা চাই তাই করতেছো, যেভাবে ইচ্ছে সেভাবেই তো চলতেছো রে ভাই। আল্লাহ তাআলা তোমার আমার মাঝে দুইজন ফেরেশতা দিয়েছে, সেই ফেরেশতা সকল কিছু রেকর্ড করে রাখি, তুমি যা কিছু করতেছো রে ভাই। তুমি ভাবতেছো রে ভাই দুই দিনের দুনিয়াতে আইসা তুমি কত অহংকারী, কত তাকাব্বরি করতেছো ভাই, মন যেভাবে চাই সেভাবে চলতেছো ভাই। দুনিয়া তো আল্লাহ তাআলা তোমাকে আমাকে মন চাহি জিন্দিগি দিয়ে পাঠাই নাই রে ভাই। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सय्यद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सय्यद आलम, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैसे की मानिंद नहीं आशिक़ लैला, मैं कैसे की मानिंद नहीं आशिक़ लैला। मैं आशिक़ मौला हूँ मेरा इश्क़ दीवाना, मैं आशिक़ मौला हूँ मेरा इश्क़ दीवाना, ए जुमला जहाँ जिसके तजल्ली से उजाला, ए जुमला जहाँ जिसके तजल्ली से उजाला। सूरज ने दिया अपने शुआओं को ये पैगाम, सूरज ने दिया अपने शुआओं को ये पैगाम, दुनिया है अजब चीज़ को भी सुबह कभी शाम, दुनिया है अजब चीज़ को भी सुबह कभी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजारो करी दार नहीं हो। हाय मीम में महबूब मुतलक का इशारा, हाय मीम में महबूब मुतलक का इशारा, फिर क्यों न हूँ महबूब खुदा नाम मुहम्मद, फिर क्यों न हूँ महबूब खुदा नाम मुहम्मद। দুনিয়া মিছে গুলে বাই শুধু আশার খেলা গো, চোখ বুজিলে দেখবে রে মন, কে আপন কে বাপর। কোথা থেকে আগমন, কোথা যেতে হবে রে, কে আনিল কি কারণে জানা নেই ববেতে। দুনিয়ার মানুষ চিন্তা করতেছো তুমি অনেক দিন দুনিয়াতে বাঁচবা, ও দুনিয়ার যুবক ভাই, দুনিয়া থাকার জায়গা নয় রে ভাই, দুনিয়া থাকার জায়গা নয়, দুনিয়া থেকে চলে যেতে হবে। যখন তোমার সামনে আমার সামনে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে উপস্থিত হবে রে ভাই, ও যুবক ভাই, তোমার আমার সম্মান মর্যাদা বাড়ি গাড়ি সব কিছুই মুহূর্তের ভিতরে শেষ হয়ে যাবে রে ভাই। শেষ হয়ে যাওয়ার পর তোমাকে আমাকে দামি বাড়ি থেকে দামি কার থেকে নামাইয়া তোমারে আমারে ফ্লোরের মাঝে ছটাই বিছাইয়া শোয়াইয়া রাখবে, একটি নতুন একটি চাদর দিয়া তোমার আমাকে তোমাকে আমাকে ডাকিয়া রাখবে। আত্মীয় স্বজন শুনে সকলেই চলে আসবে তোমাকে জীবনের শেষ দেখা দেখার জন্য। ভাই, চিন্তা করে দেখো রে বাবা, যখন তোমার আমার শরীর থেকে দেহ থেকে আত্মা বের হয়ে যাবে, তখন তোমার আমার জীবনের শেষ দেখা দেখার জন্য সকলে চলে আসবে। সকলে এসে কেউ একদল লোক চলে যাবে বাজারে, চলে যাবে কাফনের কাপড় আনার জন্য, আরেক দল লোক চলে যাবে বড়ই পাতা গরম করার জন্য, আরেক দল লোক চলে যাবে খবর খোদার জন্য, আরেক দল লোক চলে যাবে বাজার থেকে কাপনের কাপড় আনার জন্য। কিসের তো অহংকারী করে ভাই, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন, নিঃসন্দেহে তোমাদের খাদে রয়েছে দুই প্রহরী ফেরেশতা, কিরামান কাতিবিন, যারা সম্মানিত, যারা লিখে রাখেন। ইয়ালামুনা মা তাফআলুন, তারা জানে তোমরা যা কিছু করো। ওহে ভাই, ওহে যুবক ভাই, তুমি মনে করতেছো রে ভাই দুনিয়াতে আসছো, মনে যা চাই তাই করতেছো, যেভাবে ইচ্ছে সেভাবেই তো চলতেছো রে ভাই। আল্লাহ তাআলা তোমার আমার মাঝে দুইজন ফেরেশতা দিয়েছে, সেই ফেরেশতা সকল কিছু রেকর্ড করে রাখি, তুমি যা কিছু করতেছো রে ভাই। তুমি ভাবতেছো রে ভাই দুই দিনের দুনিয়াতে আইসা তুমি কত অহংকারী, কত তাকাব্বরি করতেছো ভাই, মন যেভাবে চাই সেভাবে চলতেছো ভাই। দুনিয়া তো আল্লাহ তাআলা তোমাকে আমাকে মন চাহি জিন্দিগি দিয়ে পাঠাই নাই রে ভাই। আল্লাহ তাআলা সূরাতুল জিলজালের সাত ও আট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره فمن يعمل مثقال ذرة خيرا يره। অতএব কেউ যদি অনুপরিমাণ ভালো কাজ করে তাও সে বিচার দিবসে দেখতে পারবে। ওমান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। অতএব কেউ যদি অনুপরিমাণ খারাপ কাজ করে তাও সে বিচার দিবসে দেখতে পাবে রে। ও ভাই, দুই দিনের দুনিয়াতে এসে তুমি তোমার রবকে বলে গেলা, ওহে বাজান, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার আমার জান কবজ করে নেওয়ার পর সকল কিছু শেষ হয়ে যাবে মুহূর্তের ভিতরে। যখন তোমাকে আমাকে অন্ধকার কবরে রাখা হবে, যদি তুমি আমি কবরের তিন প্রশ্নের উত্তর না দিতে পারি রে ভাই, কবর বড় ভয়ঙ্কর হয়ে যাবে। কবর ডাক দিয়ে বলে, আনা বাইতুজ জুলমানা বাইতুত তুরাব। কবর কি বলে জানেন নাকি ভাই? কবর বলে, আমি অন্ধকার ঘোর, আমি একা একের ঘোর, আমার কাছে নেই কোনো সাথী, আমার কাছে নেই কোনো বাতি, আমি শুধু চিনি নেক আমল, নেক আমল ছাড়া যদি আমার কাছে কোনো বান্দা আসে তার অবস্থা বেশি ভালো হয় না, আমি তার সাথে ভালো আচরণ করি না। কবর তো বলে, কবরেও বলে আমাদেরকে হুঁশিয়ারি দেয় নেক আমল করার জন্য, কিন্তু আমরা কি হলাম, আমাদের কি হলো?
আমরা তো নেক আমল করি না। এক বাগদাদবাসীর ঘটনা, আবু আবদুল্লাহ মুহাম্মদ ইবনে মাসাবু সুলামি, যিনি ন্যায় পরোয়ান ও সত্যবাদী লোক ছিলেন, তিনি বলেন, একবার বাগদাদের বাজারে একজন লোক দুই মাথা বিশিষ্ট কিছু পেরেক বিক্রি করে গেল। বিক্রি করে যাওয়ার পর একজন কামার তা আগুন দিয়ে গলিয়ে নরম করে কিছু অস্ত্র বানানোর জন্য সে এইগুলো কিনে নিয়ে গেল। কিন্তু কিনে নিয়ে যাওয়ার পর কামার যখন সেইগুলোকে গলাতে চাইল, কিন্তু গলে না। সেইগুলো যতই পিটুনি দেই, যতই আগুনে রাখে, সেইগুলো গলে না। খামার আশ্চর্য হয়ে গেল, বলতে শুরু করলো, একই অবস্থা, এইগুলো তো আমি এমন, আমি তো জীবনে অনেক অস্ত্র বানিয়েছি লোহা দিয়ে, কিন্তু এটা কেমন, এই লোহা কিসের জন্য গলতেছে না? সে অবাক হয়ে গেল। সে বিক্রেতাকে খুঁজতে শুরু করলো। অবশেষে অনেক খোঁজাখুঁজির পর বিক্রেতাকে পেয়ে পেয়ে গেল। বিক্রেতাকে জিজ্ঞাসা করলো, বা এটা কি, এই লোহাগুলো পেরেকগুলো কিসের জন্য নরম হচ্ছে না? বিক্রেতা বলতে লাগলো, ও ভাই, সে বলতে চাই না। অনেক জোরাজুরির পর সে বলতে শুরু করলো, ওহে ভাই, আমি এটি এই পেরেকগুলো মুক্ত একটি গোরস্থান থেকে নিয়ে এসেছি। গোরস্থানের মাঝে আমি গিয়ে দেখি এই পেরেকগুলো হাড্ডির সাথে মিশানো ছিল মিশানো ছিল মিশে যাওয়ার পর আমি অনেক জোরাজুরি করলাম, অনেক চেষ্টা করলাম এইগুলোকে ছাড়ানোর জন্য, কিন্তু সেই এইগুলো ছাড়ানো যায় না। এই জন্যে আমি কি করলাম, একটি হাতুড়ি নিয়ে হাড্ডিগুলো চূর্ণ বিচ্ছিন্ন করে এইগুলো আমি নিয়ে আসলাম, তারপর বিক্রি করলাম। ওহে ভাই, কি বুঝলেন? আপনি মনে করতেছেন মন যেভাবে চাই সেইভাবে চলবো। না রে ভাই, মন চাহি জিন্দিগি, কিন্তু ভয়ানক হয়ে যাবে মৃত্যুর পর। আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। আমি আজ তাদের মুখগুলো বন্ধ করে দিব, তাদের হাতসমূহ আমার সঙ্গে কথা বলবে। কি অবস্থা হবে ভাই? আপনি দুনিয়াতে যেই জায়গায় খারাপি করছেন, সবগুলো আপনার নিজের অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলার দরবারে সাক্ষ্য দিতে শুরু করবে, আপনার জবান বন্ধ হয়ে যাবে।
আপনার আমার জবান বন্ধ হয়ে যাবে, আপনার হাতগুলো বলতে থাকবে, আল্লাহ সে তো চুরি করেছিল, সে তো জিনা করেছিল, আপনার হাত সাক্ষী দিতে থাকবে। তখন আপনি আফসোস করে বলতে থাকবেন, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হায় আমি যদি পরকালের জন্য কিছু করতাম, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় আজ যদি আমাকে আমার আমল নামা না দেওয়া হতো। আফসোসের সেই দিন কোনো সীমা থাকবে না রে ভাই, আফসোস আফসোস করতে হবে সেদিন। ওই দিন এসে যাওয়ার পূর্বে ও ভাই নিজের আমলকে নিজে ঠিক করিয়া নিন। এই জন্যেই বলি ভাই, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহর নিকট সবচাইতে প্রিয় জায়গা হচ্ছে মসজিদ সমূহ। ভাই নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজে আল্লাহ তাআলা তোমার জন্য আমার জন্য জান্নাত রেখেছেন। وقال النبي صلى الله عليه وسلم مفتاح الجنة الصلاة, নামাজ বেহেশতের চাবি। নামাজ না পড়লে কি হয় শুনুন রে ভাই, এক মদিনাবাসীর ঘটনা। হযরত আমর ইবনে দিনার বলেন, মদিনায় একটি পরিবার বসবাস করত, সেখানে ছিল তার ভাই এবং তার মা বাবা। তার মা বাবা থাকার পর তার বোন ছিল, তার অসুস্থতার একটি বোন ছিল। একজন লোক প্রতিদিন তার বোনকে দেখার জন্য যাওয়া আসা করত। হঠাৎ একদিন তার বোন মারা যায়, ইন্তেকাল করে। ইন্তেকাল করার পর তার বোনকে দাফন কাফন শেষ করে বাড়িতে যাওয়ার পর মনে হলো তার, সে মনে হয় তার বোনের কবরে কিছু রেখে চলে আসছে গুরুত্বপূর্ণ জিনিস। সে এই জন্য সে তার একজন সঙ্গী নিয়ে তার বোনের কবর খুঁড়ে ওই গুরুত্বপূর্ণ জিনিসটা নেওয়ার জন্য আসলো। আসার পর একটু অল্প মাটি খুঁজতে তার জিনিসটি পেয়ে গেল। তার সঙ্গীকে বলতে লাগলো, আমি যেহেতু চলে আসছি, বোনের কবরে কি অবস্থা একটু দেখে যায়। এই কথা বলার পর তার সঙ্গীকে বলল, তুমি একটু দূরে গিয়ে দাঁড়াও, আমি আমার বোনকে একটু দেখে নিই। যখন মাটি করে তার বোনকে এক পাশ দিয়ে হালকা করে তুললো মাটি, মাটি তোলার পর সাথে সাথে দেখতে পেল তার বোনের কবরে দাও দাও করে আগুন জ্বলছে। সে এই দৃশ্য দেখার পর সাথে সাথে কি করলো, মাটি বন্ধ করে দিয়ে বাসায় চলে আসলো। বাসায় আসার পর তার আম্মু জিজ্ঞাসা করতে লাগলো, বাবা তোমার বোনের কি অবস্থা, কবর কবরে কি কিছু দেখেছো? সে বলতে লাগলো, আম্মু আমার বোন ধ্বংস হয়ে গিয়েছে, কেননা আমি যখন তার কবর থেকে মাটি খুঁড়লাম সাথে সাথে একটু এক পাশ দিয়ে আমি একটু দেখার চেষ্টা করলাম, দেখতে লাগলাম তার কবরে দাও দাও করে আগুন জ্বলছে। সে বলতে লাগলো, আম্মু আমার বোন কি এমন খারাপ কাজ করতো যার কারণে তাকে জাহান্নামে দেওয়া হলো? তার মা বলতে লাগলো, বাবা শোনো, তোমার বোন নামাজ অক্ত মতো পড়তো না, যখন নামাজের অক্ত শেষ হয়ে যেতে থাকতো তখন নামাজ আদায় করতো, আর মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে চুগলখড়ি করতো, অন্যের কথা শুনে এসে অন্যজনের সাথে লাগাতো, এই জন্যেই তার এই অবস্থা হলো। এই জন্যেই বলি রে ভাই, নামাজ সকলেই যথাযথভাবে সময় অনুযায়ী পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। একজন লোক সারা জীবন কাফন চুরি করে আসলো, হঠাৎ একদিন তার মনে বাধা পড়লো, এই ঘৃণিত কাজ আমি আর করব না। এই জন্যে একজন আলেমের কাছে গিয়ে সে তওবা করতে গেল। তওবা করতে যাওয়ার পর আলেম তাকে জিজ্ঞাসা করলো, তোমার এই ঘৃণিত জীবনে কি এমন দৃশ্য, খারাপ দৃশ্য তুমি দেখেছো বলো আমাকে? সে বলতে শুরু করলো, হুজুর আমার এই ঘৃণিত জীবনে আমি একটা দিন এমন একটা কবর করতে গেলাম কাফন চুরি করার জন্য। যখন আমি কবরের মাটি সরাইলাম, মাটি সরানোর সাথে সাথে আমি দেখতে পেলাম কবরের যে লোকটা শুয়েছিল তার প্রত্যেকটা শরীরে তার কাটা বিদ্ধ ছিল এবং তার মাথায় এবং তার দুই পায়ে দুই হাতে বড় বড় পেরেক গাঁথা ছিল। ওরে ভাই, কবর বড় ভয়ঙ্কর, কবর বড় ভয়ঙ্কর। আল্লাহ তাআলা বলে, ওয়ালাউ তারা ইদিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম। ওয়ালাউ তারা, আর সেই দৃশ্য যদি তুমি দেখতে, ইদিল মুজরিমুনা নাকিসু, অপরাধী অপরাধীরা তাদের প্রতিপালকের সম্মুখে অবনত মস্তক দাঁড়াবে। ইদিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম, আর বলবে রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। আর বলবে রব্বানা হে আমাদের প্রতিপালক, আবসরনা ওয়া সামি'না, আজ কিয়ামতের মাঠে আমরা সব কিছু শুনতে পেয়েছি এবং সব কিছু দেখতে পেয়েছি। ফারজি'না, আমাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দিন। নামাল সালিহান, আমরা সেখানে নেক আমল করব। ইন্না মুকিনুন, আজ আমরা বিশ্বাস করছি। ও ভাই, সেই দিন বিশ্বাস করলেই কি লাভ হবে? সেই দিন তো আর কোনো লাভ হবে না। ওই দিন আসার পূর্বেই, এই দিন পূর এই দিন আসার পূর্বেই বাবা ওই দিনের জন্য প্রস্তুত হয়ে যাও, বেশি বেশি করে নেক আমল করো বাবা।